Rochona Bandyopadhyay welcome.
প্রার্থী করে পাঠিয়েছে, কিন্তু আমাদের আসল কাণ্ডারি আপনারা আমার কাছে আসবেন। সেই একটা দিন আপনাদের জন্য বরাদ্দ রইল।
Mamata Banerjee Bandyopadhyay welcome. Rachana Bandyopadhyay welcome. Rachana Bandyopadhyay welcome. নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
প্রণাম জানাচ্ছি আরো একবার। আমাকে তো দিদি প্রার্থী করে পাঠিয়েছে, কিন্তু আমাদের আসল কাণ্ডারি, আমাদের সুপ্রিমো, আমাদের সব কিছু, আমাদের মাথার উপরে যে ছাতা, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি আমাকে বলেছিলেন, রচনা তোমাকে আমি প্রার্থী করে পাঠাচ্ছি। প্রচুর মানুষের প্রচুর প্রশ্ন ছিল, কেন রচনা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে আসলো, কেন রাজনীতি করছে, কি দরকার ছিল, কেন প্রয়োজন, কাজ করতে পারবে কিনা। কাজ করতে পারবো কি পারবো না সেটা তো পরে নিশ্চয়ই প্রমাণিত হবে, কিন্তু দিদি যে আমাকে ভরসা করে পাঠিয়েছিলেন সেই জন্য তো আমি দিদির কাছে সারা জীবন চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। কারণ সেই আস্থা, সেই বিশ্বাস, সেই ভরসা রেখে দিদি আমাকে পাঠিয়েছিলেন হুগলি জেলাতে, এবং আপনারা সবাই আমাকে সেই ভরসায় সম্মান জানিয়েছেন এবং সেই সাড়া দিয়েছেন এবং সবাই মিলে তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করেছেন, দিদির পাশে থেকেছেন এবং জোড়া ফুলে ভোট দিয়েছেন। সেই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই আমি আছি, তখন আপনারা আমার কাছে আসবেন। সেই একটা দিন আপনাদের জন্য বরাদ্দ রইল। প্রত্যেক মাসে আমি একটা দিন করে প্রত্যেকটি জায়গায় যাব এবং সেখানে গিয়ে আপনাদের কাছে খোলা থাকবে দরজা, আপনারা আমার কাছে আসবেন এবং আমার কাছে এসে বলবেন যে আপনাদের কি সমস্যা যেটা সমাধান হচ্ছে না, এবং কথা বলার পরেও আপনাদের কথা শোনা হচ্ছে না। সেইটা আমি নিশ্চিত চেষ্টা করব, এবং যদি আমি না পারি আমি আমার দিদির কানে গিয়ে তুলবো যে এই সমস্যা হচ্ছে বলা আমার যেটা মেটানো হয়নি। এইটুকু কথা আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনারা আমার পাশে থেকেছেন, ভরসা রেখেছেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের পাশে থাকার, আপনাদের সেই ভরসার সম্মান দেওয়ার। আপনাদের সবাইকে ধন্যবাদ। এইটুকু বলবো, জয় বাংলা। আগামী দিন তৃণমূলের দিন, আগামী 5 বছর তৃণমূলের দিন। আমি আছি আপনাদের পাশে, সাথে থাকবেন, ভরসা রাখবেন, ভালোবাসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মমতা ব্যানার্জি, রচনা ব্যানার্জি, নবনির্বাচিত সাংসদ।